আজকে আমি ডিঙি নৌকা ভ্রমণ করব, আর আমার সাথেই থাকুন। কিভাবে আমি যাব এবং আমি সেখান থেকে ফিরবো কাজ সেরে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখন রওনা দিচ্ছি ডিঙি নৌকাটা ছেড়ে। আমি এগিয়ে যেতে লাগলাম ছোট্ট একটি খালের ভিতর দিয়ে, আস্তে আস্তে এগোচ্ছি এবং চারপাশের সবুজে ঘেরা যে পরিবেশটা সেটা আমি দেখতেছি এবং যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। এটা শুধুমাত্র আপনি গ্রামেই দেখতে পাবেন। কি সুন্দর অপরূপ সবুজে ঘেরা সমারোহ। এরপর আমি দেখতে পেলাম কৃষ্ণচূড়া ফুল সুন্দর করে ফুটে আছে, দেখতে আহ কি অসাধারণ। পাশে দেখতে পেলাম সুন্দর করে হাঁসগুলো কি সুন্দরভাবে স্নান করতেছে আর পাখাগুলো মেলছে। আহ আসলে এইসব দৃশ্য দেখলে না মন প্রাণ সবকিছুই জুড়িয়ে যায়। ছোট খালটা পার হয়ে আরেকটা বড় খালে আমি প্রবেশ করলাম। এইখান দিয়ে আমি আরও বেশ খানিকটা দূর যাব। এইখানে দেখতে পাচ্ছিলাম কিছু লোক আপনার বিছানা নিয়েছিল। এই আরেকটা দাদা চলে যাচ্ছে তার শাকসবজি নিয়ে বিক্রি করতে বাজারে। আর এটা আপনারা, আমরা বলি যে হোগলা পাতা, আপনারা কি বলেন আমি জানি না। আর হোগলা পাতাগুলোও দেখতে আসলে সেই সুন্দর লাগতেছিল জলের ভিতরে। আরেকটা দাদা দেখলাম যে পাশেই আপনার হচ্ছে মাছ ধরতেছিল। এইসব দৃশ্য দেখতে দেখতে আমি সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। এখন দেখতে পাচ্ছেন খালপাড়ে বসতিগুলা, তারা এই খালপাড়ে বসবাস করে এবং তাদের যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে এই ডিঙি নৌকাগুলো, বিশেষ করে বর্ষাকালে।
আমি পৌঁছে গেলাম আমার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আমি এখানে এই বিছালিগুলো নিতে আসছি। এই বিছালিগুলো নিয়েই আমি মূলত বাসায় ফিরবো। তো এগুলো আপনাকে দেখাই দিলাম। আমরা এখানে বিছালি বলি, খড় বা কুটোও বলা হয়। আপনাদের এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে বাবা রওনা দিয়ে দিল বিছালিগুলো নিয়ে। এরপরে আমি আমার যে নৌকাটা আছে সেই নৌকাটা নিয়ে আমি বাবার পিছন পিছন আস্তে আস্তে করে রওনা দিব। বাবা আমাকে রাস্তা দেখাচ্ছে আর আমি তার পিছনে পিছনে যাব। হ্যাঁ, নৌকাটা আমি ঠেলে নিচে নামাইতে পারতেছিলাম না, কষ্ট হচ্ছিলো। তারপর চেষ্টা করে ধীরে ধীরে একটা সময় যে আমি নৌকাটা নামাই ফেললাম। এরপরে আমি রওনা দিয়ে দিলাম সামনের দিকে। আমি পেয়ে গেলাম আঞ্জুম ফল। তো দেখে আর লোভ সামলাইতে পারলাম না, আমি এখান থেকে কিছু আঞ্জুম ফল সংগ্রহ করে নিলাম। আমি জানি না যে আপনাদের এলাকায় এটাকে কী বলে, যদি আপনাদের অন্য নামে কিছু বলে থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি আবার রওনা দিলাম এই সুন্দর এই খালটি বেয়ে। এবং গাছপালাগুলো দেখেন খালের ভিতরে কীভাবে পড়ে আছে, মনে হচ্ছে যেন আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। তো যাই হোক, আমি প্রথমত আমি কখনো নৌকা চালাইনি, এই প্রথম আমি নৌকা চালাচ্ছি। তারপরে মোটামুটি ব্যালেন্স করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমার লক্ষ্যে আমি অবশ্যই পৌঁছাতে পারবো। আমি অবশেষে ঘাটের দিকেই চলে যাচ্ছি। আর কিছুক্ষণের অবশেষে আমি ঘাটে পৌঁছায় গেলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি আপনাদের কাছে আমার এই ভিলেজ ডিঙি নৌকা ভ্রমণটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।